তাহলে 62 একদম 150 মিলাইলে দিতাম না।
একদম একদম 650, মূল দিলে দিবে না।
এ বাবা, এ আমার বাড়ি তো আমরা চান, আমি একটা কথা কথা লড়তে চাই।
গরু দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে বিক্রেতার কাছ থেকে জানাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছেন গরু আজকে ভাইয়া? একটাই। দাম চান কত এটার?
চাহিদা 115।
115। দর্শক বেশ সুন্দর একটি মাংসের গরু, আমরা গরুটি আপনাদেরকে একটু দেখাচ্ছি। 115 চাওয়া দাম, তার মধ্যে দেখবো বাজারে কত বলে। বেশ সুন্দর একটি মাংসের গরু। ভাই বাজারে কত বলতেছে?
ভালো কয় 85।
85। মাংসটা কতটুক ধারণা করছেন?
আইডিয়া নেই ভাই আমার।
আইডিয়া নাই। ভাই খামারি নাকি?
এই দুই তিনটা ভালোই আছে,
দুই তিনটা পালন করা। দর্শক বেশ সুন্দর একটি মাংসের গরু, 85,000 বলতেছে বাজারে। ভাই সর্বশেষ বেচা বিক্রি কত?
লাখের পাশাপাশি।
লাখের কাছাকাছি। লাখ ভেঙে দিবেন তো?
হ্যাঁ, 2-1 হাজার হইলে।
2-1 হাজার ভেঙে দিবে দর্শক। 98-97-এর মধ্যে আপনারা কথাবার্তা বলতে পারেন। বেশ সুন্দর একটি মাংসের গরু। আমরা আরো একটি গরুর দাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? কত চান এটার দাম? 85। বাজারে কত বলে? 70,000। দর্শক 85 চাওয়া, 70 বলতেছে এই গরুটি। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী রসুলপুর হাটে। ভাই দাঁতে কয়টা এটা? দুই দাঁত। পালার জন্য নিতে পারবে তাইলে। দর্শক পালন উপযোগী বেশ সুন্দর একটি মাংসের গরু। সর্বশেষ কত বলছেন? সর্বশেষ কত বলছেন?
আমি 75 বলে দিছি।
75 বলে দিচ্ছেন। দর্শক 75 বলে দিচ্ছে সর্বশেষ। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী রসুলপুর হাটে। বেশ সুন্দর সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে। আরো কিছু গরুর দাম জানাচ্ছি, সঙ্গে থাকবেন। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন গরু আজকে?
আজকে গরু আনছি 5টা, না বিক্রি হয় না।
বিক্রি হয়েছে? দর্শক এখনো বিক্রি হয় নাই। এই গরুটার দাম কত চাইবেন ভাইয়া?
দাম চাই 72,000,
72,000। বাজারে কত বলে?
550 উঠে গেছে না।
550 বলতেছে। দর্শক 550, 56 এরকম বলতেছে। বেশ সুন্দর একটা মাংসের গরু। বয়স কতদিন ভাই এটা?
হ্যাঁ, এটা বয়স 6টা,
বয়স কতদিন এটার? 6 দাঁত। কত কত হলে বিক্রি করে দিবেন সর্বশেষ?
65,000-এর বিক্রি করিয়া।
65। তত অনেক ডিফারেন্স।
হ্যাঁ, অনেক ডিফারেন্স আছে।
এটা কত চাইবেন?
এটা 75 দাম চাই,
75 চাওয়া। বাজারে কত বলতেছে?
60 60 কয়।
60 বলতেছে। কত হলে দিয়ে দিবেন?
এটা 66 67।
66, 67।
হ্যাঁ, এটা মাংসটা 90 কেজি।
মাংসটা কতটুকু হবে এটাতে ভাইয়া? 90 কেজি হবে। তাহলে পালন উপযোগী এগুলা নাকি?
হ্যাঁ, ফালার
তবে ভাই আসছেন কোথা থেকে?
আঙ্গবাড়ি মেহার।
মেহার।
হ্যাঁ,
ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক আমরা প্রান্তিক খামারিদের কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে, কেমন দামে বেচা বিক্রি করতেছে তা আপনাদেরকে জানাচ্ছি, সঙ্গে থাকবেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছেন গরু কাকা? একটাই। কত চান এটার দাম? 85,000। বাজারে কত বলে?
70-72 বলতেছে। দিবেন না? কত হলে দিবেন? দর্শক 70-72 বলতেছে, 80,000 ওনার চাওয়া সর্বশেষ। বেশ সুন্দর একটি মাংসের গরু। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী রসুলপুর হাটে। প্রান্তিক খামারিদের গরু দেখাচ্ছি আপনাদেরকে। বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখাবো, আশা করবো সঙ্গে থাকবেন।
খাইলে হুক থাকতো না, খাইলে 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 না গরু খাইলোক না।
দাদা কত চান এটার দাম?
এটার দাম চাই বালানি বাবা, বসে সাইডটা আব্বা খাড়াইতেন পারবেন না আব্বা,
কি রে ভাই? দর্শক একটি গরু
বসে সাইডটা আব্বা স্যার গুরু খাড়াইতেন পারে।
বয়সে 4 দাঁত বলতেছে। কাকা কত চান দাম এটার?
দাম চাই 62,
বাজারে কত বলে?
বাজারে বলে 53, 52।
52-53 বলতেছে। কত হবে কাকা এটাতে মাংস?
হ্যাঁ, মাংস 70 কেজি
মাংস কত হবে? 70 কেজি। বেশ সুন্দর একটি গরু, 70 কেজি ধারণা করতেছে।
বাবা। বসে সাইডটা স্যার
কত হলে দিয়ে দিবেন? সর্বশেষ কত হলে দিবেন?
ওয়ে দিছি 650 একদম, মূলাইলে দিতাম না, একদম মূলাইলে দিতাম না, একদম 650 মূলাইলে দিতাম না,
দাঁতটা চেক করে নিচ্ছি ভাই। একদম কত? 650। আর মূলানোর সুযোগ নাই।
মূলাইলে দিতাম না, মূলাইলে দিতাম না।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন।
যদি যার বুঝয় এ মূলাইলে আসিলে টেয়ারা দিয়ে দেন, মূলাইলে আসিলে টেয়ারা দিয়ে দেন।
দর্শক বেশ সুন্দর সুন্দর কিছু হাড্ডি গরু দেখা যাচ্ছে রসুলপুর হাটে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বসে সাইডটা যার বুঝালো নিতে পারে,
কাকা কত চান এটার দাম?
মূলাইলে দিতাম না, মূলাইলে আসিলে টিয়া দেন,
65,000। বাজারে কত বলে?
মূলাইলে আসিলে টিয়া দেন, জেনে বসে সাইডটা
50-52 বলতেছে।
একদম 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 650 মূলাইলে দিতাম না, মূলাইলে আসিলে টিয়া দেন।
65 চাওয়া দর্শক, 50-52 বলতেছে। বেশ সুন্দর একটি মাংসের গরু। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী রসুলপুর হাটে।
আল্লাহর মাফ করেন, আল্লাহর মাফ করেন, আল্লাহর মাফ করেন। বসে সাইডটা
বয়সে 4টা, আল্লাহ রাস্তায় মাফ করার জন্য
নিলে একদম 650 মূলাইলে দিতাম না।
একদম একদম 650, মূল দিলে দিবে না।
এ বাবা, এ আমার বাড়ি পানে স্যার, আমি একটা কথা কথা মাফ করবেন।
চলতেছে। বেশ সুন্দর একটি মাংসের গরু।